ইরানে আরো কঠিন হামলা চালানোর হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইরানের প্রতিটি স্থান ও লক্ষ্যবস্তুতে হামলা করার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগামীতে হামলার তীব্রতা আরও বাড়ানোর ঘোষণা দিয়ে নেতানিয়াহু বলেন, ইরানের সামনে কি অপেক্ষা করছে সেটা তারা কল্পনাও করতে পারছে না। টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এসব তথ্য জানায়। স্থানীয় সময় গত শনিবার হিব্রু ভাষায় দেওয়া ভিডিও বার্তায় নেতানিয়াহু আরও বলেন, ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিরুদ্ধে এবং জ্বালানি ডিপোতে হামলার মাধ্যমে তেহরানের দিকে পথ তৈরি করেছে তেল আবিব। তিনি বলেন, ইরান যাতে আর কখনো ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করার সাহস দেখাতে না পারে সেজন্য এই সামরিক অভিযান চালানো হচ্ছে। নেতানিয়াহু বলেন, খুব শীঘ্রই আপনারা তেহরানের আকাশে আইএএফ বিমান দেখতে পাবেন। আমরা আয়াতুল্লাহদের শাসনামলের প্রতিটি লক্ষ্যবস্তুতে আঘাত হানব। রোববার ভোরে ইরানের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, তেহরানের দুটি জ্বালানি ডিপোতে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরান ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে হামলা শুরু করার ঘোষণা দেওয়ার পরপরই এই আক্রমণ চালানো হয়। আজ রোববার ভোরে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বলেন, তেহরান জ্বলছে। প্রসঙ্গত, শুক্রবার ইরানের পারমাণবিক স্থাপনা ও অস্ত্রাগারে বড় ধরনের হামলা চালায় ইসরায়েল। ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের লক্ষ্য করে এই আঘাত হানে ইসরায়েল। এরপর থেকে পাল্টাপাল্টি হামলা শুরু হয়েছে। ইসরায়েলি হামলার পর থেকে পাল্টা জবাব দিচ্ছে ইরান। শুক্রবার দিবাগত রাতে এই হামলা শুরু করেছে দেশটি।